রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে ইফতারের সময় দুইটি দোয়া পড়তেন। এই দুইটি দোয়া হাদিসের মধ্যে আছে, আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার যখন গ্রহণ করতেন, গ্রহণ করার সময় একটি দোয়া পড়তেন এবং ইফতার গ্রহণ করার শেষে একটি দোয়া পড়তেন। এই দুইটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ইফতার সময় সব সময় পড়তেন। আমরা তো নবীজিকে ভালোবাসি, আমাদের জানের চাইতেও বেশি ভালোবাসি, মহাব্বত করি। তো আমরা কি এই দুটো দোয়া শিখবো না? এই দুইটি দোয়া পড়বো না ইফতারের সময়? আমি গুনাহগার আজকে আপনাদেরকে এই দুইটি দোয়া শব্দে শব্দে খুব সহজে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনতে থাকুন এবং আমি আপনাদেরকে রোজার নিয়ত বলে দেব। মনে রাখবেন, রোজার নিয়ত না করলে আপনার রোজা কবুল হবে না। রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংবাদ দিয়েছেন। আমি গুনাহগার প্রথমত একটি হাদিস শরীফ বলতেছি, তারপরে আপনাদেরকে আমি শব্দ শব্দ খুব সহজেই সেই ফজিলতপূর্ণ দুটি দোয়ার কথা বলে দেব। আপনাদেরকে আমি শব্দে শব্দে শিখিয়ে দেব এবং রোজার নিয়ত আপনাদেরকে শিখিয়ে দেব। তো প্রথমত একটি হাদিস শরীফ শুনেন। রমজান মাস কত দামি মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস, গুরুত্বপূর্ণ মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি বলেন, যখন রমজান মাসের চাঁদ উদিত হয়, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জান্নাতের আটটি দরজাই খুলে দেন। সুবহানাল্লাহ, একটি দরজাও বন্ধ থাকে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, যখন এই রমজানের চাঁদ উদিত হয়ে যায়, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, যখনই রমজানের চাঁদ উদিত হয়, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে বন্দী করে দেন, শয়তানকে শিকলাবদ্ধ করে দেন। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। গত হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম রমজান মাসে এতই দাম, এতই সম্মান যে রমজান মাসের সম্মান আল্লাহ তাআলা রহমত দরজাগুলো খুলে দেন, জান্নাতের দরজাগুলো খুলে দেন আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন এবং শয়তানকে আল্লাহ তাআলা বন্দী করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
তো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এই রমজান মাসে যেহেতু শয়তান বন্দী, সেহেতু আমরা চাইলে নামাজ পড়তে পারবো, আমরা ইচ্ছা করলে জিকির করতে পারবো, আমরা ইচ্ছা করলে কোরআন কারীম তেলাওয়াত করতে পারবো, আমরা ইচ্ছা করলে নেক আমল করতে পারবো, আমরা ইচ্ছা করলে আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকতে পারবো। তো আমাদের উচিত হবে ইচ্ছা করা, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, আল্লাহ তাআলার কাছে বলা, ও মালিক আল্লাহ, অতীতে যাহা করেছি ভুল করেছি, আজ তওবা করতেছি গো মালিক আল্লাহ, তুমি আমাকে আমল করার তৌফিক দাও, নামাজ পড়ার তৌফিক দাও, জিকির আজকার করার তৌফিক দাও। এই রমজান মাসে আল্লাহ তোমার বন্ধুর প্রতি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার তৌফিক দাও। এভাবে চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তৌফিক দেয়, আপনাকে কবুল করে, আপনাকে হেদায়েত দান করে, তাহলে আপনি আমল করতে পারবেন, অন্যথায় নয়। তো আমাদের উচিত ইচ্ছা করা, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। শয়তান কিন্তু বন্দী থাকে রমজান মাসে, এটা মাথায় রাখবেন। সুপ্রদিনী ভাই বোন, এখন আমি গুনাহগার আপনাদেরকে সে প্রয়োগপূর্ণ দুইটি দোয়ার কথা বলে দিচ্ছি, যে দুইটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ইফতার গ্রহণের পূর্বে পড়তেন একটি দোয়া, এবং ইফতার গ্রহণ করার শেষে আরেকটি দোয়া পড়তেন। এই দুইটি দোয়া পড়তেন। এক নম্বর দোয়াটি হচ্ছে আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার গ্রহণ করতেন তখন এই দোয়াটি পড়তেন, বিসমিল্লাহিম আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। এতটুকু আছে হাদিসের মধ্যে, অন্য কিতাবের মধ্যে এতটুকু বৃদ্ধি আছে। কিরকম? বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই অংশটি বৃদ্ধি করা আছে। আপনি চাইলে এই অতিরিক্ত যে অংশটুকু আছে এটি পড়তে পারেন অথবা নাও পড়তে পারেন, তবে পড়লে ভালো হবে। আর যদি আপনি না পড়েন তাহলে শুধু আফতারতু পর্যন্ত পড়বেন, এবার পড়বেন বিসমিল্লাহিম বিসমিল্লাহিম আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এতটুকু হাদিসের মধ্যে আছে। তো আপনি চাইলে বৃদ্ধি করেও পড়তে পারেন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে। এইভাবে বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি ইফতার দোয়ার অর্থ বলে দিচ্ছি, খেয়াল করুন। তারপরে আমি আপনাদেরকে ইফতার গ্রহণের পরে দোয়াটি বলে দেব, যে দোয়াটি নবীজি পড়তেন ইফতার গ্রহণের পরে। বিসমিল্লাহিম, আমি আল্লাহর নামে শুরু করলাম। আল্লাহুম্মা লাকা সুমতু, হে আল্লাহ আমি তোমার জন্যই রোজা রেখেছি। ওয়া রিজকিকা আফতারতু, এবং তোমার দেওয়া রিজিক দ্বারাই আমি ইফতার করেছি। সুবহানাল্লাহ, হচ্ছে ইফতারের দোয়ার অর্থ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন ইফতার গ্রহণের পরে কোন দোয়াটি পড়বেন। আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমাতুল লিল আলামিন নবীজি ইফতার চলাকালীন সময়ে অথবা ইফতার শেষে এই দোয়াটি পড়তেন, যাহাবা যামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটি নবীজি পড়তেন ইফতার গ্রহণের পরে, সবসময় পড়তেন, আমরাও পড়ব ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থ হলো যাহাবা যামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো, এবং যদি আল্লাহ তাআলা চান সওয়াবও স্থির হলো। আবু দাউদ শরীফের হাদিস। এ হচ্ছে ইফতার দোয়ার অর্থ। এই দোয়াটি আমরা ইফতার গ্রহণের পরে পড়ব ইনশাআল্লাহ। অনেকে এটি আমরা পড়ি না, এটি শিখে নিবেন। নবীজি পড়তেন, আমরা কেন পড়বো না? অবশ্য পড়ার চেষ্টা করব। না পড়লে কোনো গুনাহ হবে না, পড়লে কোনো গুনাহ হবে না, তো কেন পড়বে না? নবীজি পড়তেন, আমরাও পড়বো রমজান মাসে ইফতার গ্রহণের পরে ইনশাআল্লাহ। আমি কয়েকবার বলতেছি, খেয়াল করুন। জাহাবা যামাউ, জাহাবা যামাউ ওয়াবতালাতিল উরুকু, ওয়াবতালাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু, ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ, ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ, ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। আমি দুটি সম্পূর্ণ বলতেছি, খেয়াল করুন, পড়বেন এভাবে। যাহাবা যামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো, এবং যদি আল্লাহ তাআলা চান সওয়াবও স্থির হলো। এ হচ্ছে এই দোয়ার অর্থ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা শিখবেন। আমার বিশ্বাস, যেহেতু আমরা নবীকে ভালোবাসি সেহেতু আমরা শেখার চেষ্টা করব। আমরা এ দুটি দোয়া পড়বো, ইফতার গ্রহণের সময় একটি দোয়া, ইফতার গ্রহণের পরে একটি দোয়া পড়বো ইনশাআল্লাহ। তো এখন আমি গুনাহগার আপনাদেরকে রোজা রাখার নিয়তটি বলে দিচ্ছি। আরবিও বলে দেব, বাংলাতেও বলে দেব। নিয়ত অর্থ সংকল্প করার ইচ্ছা করা, আপনি মুখে মুখে উচ্চারণ করলে হবে অথবা অন্তরে মনে সংকল্প করলে হবে। তো আরবি নিয়তটি শুনুন। আরবি নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন আসুমা গাদাম, মিন শাহরি রমাদানাল মুবারক ফারদান লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। এ হচ্ছে আরবি নিয়ত। তো আরবি নিয়ত করতে হবে, বাধ্য বাধ্যবাধকতা নেই। আপনি তো মনে মনে সংকল্প করেন অথবা বাংলাতে বলেন যে আমি আল্লাহ তাআলা ফরজ বিধান, ফরজ হুকুম আগামীকাল ফরজ রোজা রাখার নিয়ত করলাম। এভাবে আপনি মুখ উচ্চারণ করলেও হবে অথবা অন্তর সংকল্প করলেও হয়ে যাবে। সেহরি খাওয়ার সময় আপনারা মনে মনে সংকল্প করে নেবেন, সেহরি খাওয়ার পরে নিয়ত করে নেবেন। যদি কেউ সেহরি খেতে না পারেন তাহলে সে কি করবে? সে কি রোজা রাখবে নাকি রোজা রাখবে না? সমাধান হচ্ছে, যদি সে ঘুমের কারণে সেহরি খেতে না পারে, সজাগ হতে পারলো না, সেহরি খেতে পারলো না, সেহরি খাওয়ার সময় শেষ হয়ে গেল, তখন সে সজাগ পেয়েছে, তখন সে কি করবে? তখন সে নিয়ত করে ফেলবে সে রোজা রাখবে। অনেকে মনে করে রোজা রাখা যাবে না। কেন যাবে না? রোজা রাখবেন। সেহরি খাওয়া সুন্নত, ইচ্ছাকৃত তরক করা যায় না। আমার নবীজি বলেন, তোমরা সেহরি খাও এক ডুব পানি হলেও, কেননা সেহরির মধ্যে রয়েছে বরকত। ইচ্ছাকৃত ছাড়া যাবে না। সেহরির মধ্যে কি রয়েছে? বরকত রয়েছে। সেহরি খাওয়া আমার নবীজির আদর্শ সুন্নত, তবে ইচ্ছাকৃত আপনারা ছাড়বেন না। যদি অনিচ্ছাকৃত, যদি ঘুমের কারণে সেহরি খেতে না পারেন তাহলে কোনো সমস্যা নেই, তবে আপনি রোজা রাখবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি রোজার নিয়তটি আবার বলে দিচ্ছি, খেয়াল করুন। আরবি নিয়ত বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এ হচ্ছে রমজান রোজা রাখার নিয়ত। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনাদেরকে পায়ে ধরে বলবো, হারাম কখনো ভক্ষণ করবেন না, সাবধান। যদি আপনি হারাম ভক্ষণ করেন, হারাম ভক্ষণ করে আপনাদের সেহরি খান, আপনাদের রোজা রাখেন, আপনার রোজা কবুল হবে না। হারাম ভক্ষণ করে আপনি যদি ইফতার করেন, আপনার রোজা কবুল হবে না। হারাম ভক্ষণ করে আপনি যদি নামাজ পড়েন, জিকির আজকার করেন, আল্লাহ তাআলা কবুল করবে না। আপনি যদি চান যে আল্লাহ তাআলা আপনার রোজা কবুল করুক, আপনি যদি চান আল্লাহ তাআলা আপনার নামাজ কবুল করুক, আপনার ইবাদত কবুল করুক, তাহলে আপনাকে অবশ্যই হারাম বর্জন করতে হবে, হালাল গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার, হালাল গ্রহণ করার তৌফিক দান করুন এবং রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ সুস্থ শরীর আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আহকামুল হাকিমিন ইয়া রাব্বাল আলামিন।